বিশ্বাস কবি শঙ্খ ঘোষ সব সময় কি ভালোই বলবে লোকে মন্দ কথাও শুনতে হবে কিছু তাই বলে কি ভেঙে পড়বে শোকে তাতেই এমন মাথা করবে নিচু এও প্রকৃতির জোয়ার ভাটার মতো যাওয়া আসার ছন্দ মেনেই চলে রাত্রিবেলায় বিরাট ছিল ক্ষত ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে তোমার মুখটাও যদি এমন কাতর আমার জীবন শূন্য লাগে তবে দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে আয় তো তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে